সঙ্গীতা ম্যাডাম একটুখানি বাকি রেখেছিলেন, মানে মুখোশ খুলতে একটুখানি বাকি রেখেছিলেন, কালকে মা বাবলি ম্যাডাম সেটা পুরোটা খুলে দিয়েছে, একদম খুলে দিয়েছে। হ্যাঁ, বাবলি ম্যাডামের লাইভ মাঝে মাঝে আমি দেখি, মাঝখানে একটু রাগ হয়েছিল ওনার উপরও, তা ভেবেছিলাম ওনাকে নিয়ে একটা ভিডিও করব, কিন্তু যেহেতু উনি আমার কন্টেন্ট না তাই করিনি। তো অনেক আগে একদিন একটা একটুখানি ক্লিপিং তুলে ভিডিও করেছিলাম, উনি আমাকে কমেন্ট করে বলেছিলেন যে আমাকে ব্লার করতে হবে না, এমনি দিলেই হতো, কোনো অসুবিধা ছিল না। তো যাই হোক, আজকে সে বিষয় না, আজকে বাবলি ম্যাডামের সেই অন্যায়টা আজকে বলবো। আর আজকে বলবো সেবক দাদার যেটুকু বাকি ছিল এবং তোমাদের যে কথাগুলো উঠে আসছে সেই কথাগুলো কিন্তু আমি বহুদিন আগের থেকে তোমাদের জানিয়েছিলাম যে এই সেবক দাদা কাউকে কাউকে পরিচালনা করছে, এবং তোমাদের আজকে পয়েন্ট ধরে ধরে বলে দেবো যে আমি কি কথা বলেছিলাম আর এই সেবক দাদা যে তথ্য দিচ্ছিল সেটা কিন্তু আমাদের অনেক আগে উঠে এসছে। কারণ ওনার লাইভ দেখলে আমি বুঝতে পারছিলাম আর কিছু ভেতরের কথা, কিছু ভেতরের কথা যেগুলো আমি জানতাম সেই কথাগুলো, মানে আমি জানতাম মানে এদিককার আমি জানতাম, সেই কথাগুলো চলে আসছিল চলে আসছিল কোনো controvarsy ক্রিয়েটারদের মুখ দিয়ে, এবং তাদের সাথে সেবক দাদার অনেক খুব ভালো সম্পর্ক ছিল এবং সেই ভেতরের কথাগুলো টিনু সেবক দাদা ছাড়া কারুর আর ওই মাস্টারমশাই ছাড়া জানার আর কারুর কথা না। কিন্তু থার্ড ফোর্থ ব্যক্তি যখন বলছিল, যেটা আমি জানতাম, তখনই তোমাদের বলেছিলাম যে এই সেবক দাদা পরিচালনা করছে এবং সেবক দাদা দ্বারা এই পুরো ইউটিউবের কিছু মানুষ পরিচালিত হচ্ছে। আর সেটা তোমাদের কালকে বাবলি ম্যাডাম বাদবাকি যেটুকু ছিল বাবলি ম্যাডাম কালকে পুরোটা পরিষ্কার করে দিয়েছে। কারণ এই সেবক দাদা যে কতজনের সাথে খেলেছে আর কিভাবে খেলেছে সবটা সামনে চলে এসছে, সবটা সামনে চলে এসছে, কাকে কিভাবে ব্যবহার করেছে, কাকে কিভাবে ব্যবহার করতে বলা হয়েছে, এই সবটা চলে এসছে। জানি না টিনু এখন কোথায়, আজকে টিনুর ভিডিও তো আসবেই, কিন্তু টিনু তো অনেক পুরনো ভিডিও দিচ্ছে, কারণ ও এখন পৌঁছে গিয়ে হয়তো যেখানে গেছে, যে কাজে গেছে, অবশ্যই ও একটা প্রমোশনাল ভিডিও করতে গেছে, কাজেই এসে তার ফাঁকে ফাঁকে ঘুরবে। তো আমি জানি না ও এগুলো কীভাবে নিচ্ছে, যদিও এগুলো সয়ে গেছে, কারণ ও জানে। তো জানি না ও আদেও ওর আপডেট মানে একদম গরম আপডেট কবে আসবে, কারণ ওর কাছে যদিও ভিডিওগুলো দেখে থাকে, অবশ্যই দেখছে, দেখে থাকে, ওর কাছে সবটাই আপডেট যে ও কি একটা চক্রব্যূহের মধ্যে পড়েছে। তো চলো আজকে তোমাদের সেই কথাগুলো আবার মনে করিয়ে দেবো যে এই সেবক কিভাবে পরিচালনা করেছে আর কিভাবে কিভাবে সবার সাথে খেলেছে। বাবলি ম্যাডাম কালকে অনেকটা, কালকে অনেকটা না, সঙ্গীতা ম্যাডাম আশি ভাগ ওনার মুখোশ খুলে দিয়েছিল আর টোয়েন্টি ভাগ বোধহয় বাকি ছিল, সেটা বাবলি ম্যাডাম কালকে খুলে দিয়েছে। তবে একটা দেখে ভালো লাগলো যে বাবলি ম্যাডাম আর সঙ্গীতা ম্যাডামের মধ্যে যেহেতু একজনে কাজ করে, মনে হয় একটুখানি একটু তো প্রতিদ্বন্দ্বিতা থাকেই, কিন্তু দেখলাম যে এই যে সঙ্গীতা ম্যাডাম কিন্তু কখনোই হিংসাত্মকভাবে বাবলি ম্যাডামকে আক্রমণ করে না বা কোনো নেগেটিভিটি নিয়ে কথা বলেন না। কিন্তু বাবলি ম্যাডাম সেটা কালকেও বললো যে হ্যাঁ উপকার করেছে, এটা স্বীকার করলো যে আমার শত্রু হলেও আমাকে এই এইগুলো দিয়ে আমাকে উপকার করেছে। তো চলো আজকে বলবো বাবলি ম্যাডামকে বলবো যে ওনার একটা একটা ভিডিওতে একটা লাইভ আমার ভীষণ খারাপ লেগেছিলো, ভীষণ মানে খুব রাগ হয়েছিল, তো সেটা নিয়ে বলবো। আর আজকে তোমাদের পয়েন্ট করে করে বলিয়ে দেবো, বলে দেবো সেবক দাদা কাকে কাকে পরিচালনা করতো আর কী কী করতো। আর ছেলে যে টিনু নেবে না ডে ওয়ান থেকে আমি বলে আসছি, কারণ আমি প্রথম দিন থেকেই জানতাম, কারণ ওই যে বললাম ফোকলার সাথে কথা হয়েছিল এবং ফোকলার সাথে কথা বলেই বুঝতে পেরেছিলাম ছেলে ওরা নেবে না, ছেলে ওরা নেবে না, ছেলে ওদের টিনুর কন্টেন্ট, সেটা প্রত্যেকটা মুহূর্তে বোঝা গেছিলো, কালকে একদম পুরো পরিষ্কার হয়ে গেছে। চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও। হ্যালো বন্ধুরা, কেমন আছে তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো প্রথমে বাবলি ম্যাডামের একটু বলে নিই। আমি ম্যাডাম বলেই বলবো যে ছোটো বড় কিছু না, আমি সঙ্গীতা ম্যাডামকেও সঙ্গীতা ম্যাডামই বলি, কারণ যার যেটা সম্মান সেটা দেওয়ার চেষ্টা করি। তো বাবলি ম্যাডাম যেদিনকে মনে আছে ম্যাডাম আপনি বসে একটা লাইভ করছিলেন, আপনাদের আপনার সব সহকর্মী না যাই যাই হোক, তো আপনার বোন দিদিদের নিয়ে ভিডিও করছিলেন, লাইভ করছিলেন, ওই পেঁয়াজ আঙুলে পড়ে, কুমড়ো এখানে পড়ে, তারপরে মানে আমাদের সঙ্গীতা ম্যাডাম যে সুন্দর সুন্দর আংটি পরে, দু হাতে আংটি পরে, গলায় সুন্দর সুন্দর, মানে উনি একটু সাজতে ভালোবাসে। আর সঙ্গীতা ম্যাডাম সত্যি তো দেখতে সুন্দর না, বাবলি ম্যাডামও খারাপ দেখতে না, কিন্তু সঙ্গীতা ম্যাডামের মধ্যে একটা লক্ষ্মী প্রতিমার মতো একটা চেহারা আছে। তো যাই হোক, আমার ভালো লাগে স্পেশালি। তো সেই তাকে সে যেভাবে যে লুকিং নিয়ে বসতে, দেখুন লুকিংটা যার যার নিজস্ব, সে কীভাবে সাজতে ভালো, আমার যে বয়স হয়েছে আমি তো সাজতে ভালোবাসি, আমি স্টাইল করতে ভালোবাসি, কিন্তু আমাকে যদি কেউ বিদ্রুপ করে, আমাকে আমার সাজটা নিয়ে যদি কেউ বিদ্রুপ করে, তাহলে তো সেটা আমার কাছে খারাপ লাগে। আমার আংটি পরার খুব শখ, এই দেখুন আমি এই আঙুলেও ছিল, কিন্তু অসুবিধা হচ্ছিলো জন্য খুলে রেখেছি। আমি আট আঙুলে আটটা আংটি পরামি, আমার ভালো লাগে। তো এইটা নিয়ে যদি কেউ বিদ্রুপ করে খারাপ লাগবে তো। তো সঙ্গীতা ম্যাডামের আঙুলে দেখেছি খুব সুন্দর সুন্দর আংটি, কিসের আংটি আমার অত জানার দরকার নেই, কিন্তু উনি খুব সুন্দর সুন্দর আংটি পরেন এবং চুড়ি টুড়িগুলো ওনার কালেকশানগুলো খুব ভালো, আমার ভালো লাগে। কারণ আমি এরকম স্টাইল করতে ভালোবাসি, এরকম স্টাইল দেখতেও ভালোবাসি। যদিও এখন বয়সের সঙ্গে যায় না জন্য করি না, কিন্তু আমি একসময় প্রচুর এই সমস্ত জুয়েলারি পরেছি এবং আমি নিজে বানাতে জানি, আমি নিজে বানাতে জানি, নিজে বানিয়ে নিজে পরেছি এগুলো। বা এখনও কোথাও বেড়াতে গেলে আমার নিজের হাতে জুয়েলারি পরি। তো যাই হোক, প্রসঙ্গ এটা না, কিন্তু আপনি সেই যে সেদিনকে আপনার সমস্ত সাকরেদদের নিয়ে যেভাবে বিদ্রুপ করছিলেন না সঙ্গীতা ম্যাডামকে, কুমড়োর চুড়ি পরে, পেঁয়াজের আংটি পরে, এটার খুব দাম, এটা সোনা, এটা নীলা, আমার এটা ভালো লাগেনি। কারণ আপনি একজন সহ ক্রিয়েট, মানে আপনারা সহ ক্রিয়েটার, সহ ক্রিয়েটার বলবো না, সহকর্মী, আপনিও সমাজসেবিকা, সঙ্গীতা ম্যাডামও সমাজসেবিকা, সোশ্যাল ওয়ার্ক করেন, সোশ্যাল ওয়ার্কার আপনারা, আপনারা নিজেরা নিজেদের মানে একজন সোশ্যাল ওয়ার্কারকে আপনি এইভাবে বিদ্রুপ করেছেন, সেদিনকে আমার ভালো লাগেনি ভিডিওটা। আমি দেখেছি লাইভটা পুরোটাই ছিলাম এবং কীভাবে ইনসাল্ট করছিলেন, আমার ঠিক ভালো লাগেনি। বোধহয় কেউ আপনাকে অবজেকশন অবজেকশন করেছে। আপনি কালকের ভিডিওতেও বললেন, মানে লাইভেও বললেন না, ওরকম ধরনের আর করবেন না। নিজের মান সম্মান নিজেকে রাখতে হয়, তবুও নিজেদের অজান্তে অনেক সময় নিজেদের মান নষ্ট হয়ে যায়, তো যাই হোক ক্ষুণ্ণ হয়। তো যাই হোক, এইটুকু ছিল বাবলি ম্যাডামের সম্বন্ধে আমার বলার। কিন্তু তারপরেও এইবার বলবো সেবক। কালকে মা বাবলি ম্যাডাম অনেকটা ক্লিয়ার করে দিয়েছে উনি কাকে কাকে ভিডিও করতে বলতেন, কি কি বিষয়ে ভিডিও করতে বলতেন, লাইভ করতে বলতেন। কালকে উনি যখন বলেছেন আমি চাই না সেই নামটা নাম নিতে, আপনারা যারা দেখেননি তারা দেখে নেবেন যে কাকে উনি প্রভাবিত করতেন, কাকে উনি বলতেন লাইভ করো, এবং সে দিনের পর দিন লাইভ করত। তো যাই হোক, এ তো গেল লাইভের কথা। এবার বলি আমি যেগুলো, আমি যখন জড়িত যেগুলোর মধ্যে সেগুলো। টিনু যখন ফ্ল্যাটটা ভাড়া নিতে গেছিলো তখন টিনু ফোকলার সাথে গেছিলো, ফোকলার সাথে গেছিলো এবং একজন ক্রিয়েটার আমাদের একজন ভিউয়ার্সের কাছে মাস্টারমশাই বলেছিলেন স্বামী স্ত্রী এসছে, আজকে আবার তুলতে হচ্ছে, কারণ আছে। কারণ এই পুরো ঘটনাটা সেবক দাদা পুরোটা মোড়টা ঘোরানোর চেষ্টা করেছিলেন, কিন্তু উনি নিজে মুখে বলেছেন স্বামী স্ত্রী দুজন এসছেন। তাতে এই আমাদের ভিউয়ার্স যখন জিজ্ঞাসা করেছে যে বাচ্চা কাচ্চা, বলছে না না বৌদি বাচ্চার কথা তো বলেনি বলেনি। তারপরে সেটাকে নিয়ে যখন হইচই শুরু হয়ে গেল, যখন হইচই হলো তখন উনি বুঝতে পেরে বা সেবক দাদা বুঝতে পেরে মাস্টারমশাইকে দিয়ে বলালো না ফ্ল্যাট তো টিনুর নামে নেওয়া হয়নি, ফ্ল্যাটটা ওর বাবা মার নামে নেওয়া হয়েছে, ওর বাবা মার নামে নেওয়া হয়েছে এবং বাবা মার নামে এগ্রিমেন্ট হয়েছে। তারপরে যখন আমরা জানলাম যে না টিনুর নামে এগ্রিমেন্ট হয়নি, বাবা মার নামে এগ্রিমেন্ট হয়েছে। দেখো তোমরা মনে করো সেই দিনগুলোর কথা, বাবা মার নামে এগ্রিমেন্ট হয়েছে, সেইটা আমরা কি করে জানলাম? টিনু বলেনি তো প্রথমে, টিনু বলেনি, মাস্টারমশাই যেখানেই হোক বলেছে, কিন্তু বলেছে কে? টিনুর যে কাছের দিদিভাই, খুব কাছের, যা টিনুর পজিটিভ ভিডিও করে, সে কিন্তু ফার্স্ট ডিক্লেয়ার করেছিল যে টিনুর ফ্ল্যাটটা টিনুর বাবা মার নামে এগ্রিমেন্ট হয়েছে, ওখানে তো ফোকলা বা টিনুর নামে না। তাহলে এই কথাটা আমি বলেছিলাম তখন, এই কথাটা বাইরে আসলো কি করে? উনি জানলেন কি করে? উনি জানলো কি করে? এই যে controvarsy ক্রিয়েটার জানলো কি করে যে ওখানে বাবার মার নামে এগ্রিমেন্ট হয়েছে, কিন্তু হয়েছিল না বন্ধুরা। বাবা মার নামে এগ্রিমেন্ট হয়েছে কারণ এটা সেবক দাদা বলেছিল যে তুমি ভিডিওতে বলবে, এবং এরকম ফ্ল্যাট সংক্রান্ত অনেক ভেতরের তথ্য বেরিয়ে আসছে, যদিও ভুল তথ্য, কারণ তাকে দিয়ে বলানো হচ্ছিল, তাকে দিয়ে বলানো হচ্ছিল। এবং আমি বুঝতে পারছিলাম যে এইগুলো ভেতরের কথা, এই ভেতরের কথাগুলো একজন controvarsy ক্রিয়েটার কী করে জানতে পারছে। যদিও আমি জানতাম সেবক দাদার সাথে কিছু মানুষের, মানে আমি জানতাম তারও ঊর্ধ্বে উনি, আমি জানতাম কিছু মানুষের সাথে ফোনে যোগাযোগ আছে, তারও ঊর্ধ্বে উনি, উনি পজিটিভ ভিউয়ার্স, নেগেটিভ ভিউয়ার মানে ক্রিয়েটার, সবার সাথে যোগাযোগ ছিল, সেটা আস্তে আস্তে প্রমাণ। এবং এই বাবলি ম্যাডামকেও কীভাবে ইউজ করেছে, চোরকে বলেছে চুরি করতে, গৃহস্থকে বলেছে সজাগ থাকতে। তো যাই হোক, তখনই আমি বলেছিলাম যে এই ঘটনাটা অন্য কেউ তো জানে না, কি করে ওয়াইটিতে এই কথাটা আসলো যে বাবা মার নামে এগ্রিমেন্ট হয়েছে। তখনই আমি বলেছিলাম তোমাদের যে এই সেবক দাদা পরিচালনা করছে পুরো টিনুর টিমটাকে। এই যে এই যে জলনবুড়ি না কে আছে না, এদের সাথে সবার সাথে যোগাযোগ আছে, এবং উনি এদের কন্টেন্ট দিতেন, বলতেন এইভাবে এইভাবে বলুন, এই তো ছেলে অন the way, এই তো মিল হবেই, এই তো এসে গেছে। টিনুর এই যে রূপোর আংটি কেনা, এই যে গেঞ্জি কেনা, ওই যে টাইটেলে খেলা, এখন তো পরিষ্কার এই সেবক দাদার পরিচালনায় পরিচালিত হয়েছে টিনু। এবং ওর যে লাস্ট যে ইটা কমিউনিটি পোস্টটা, সেটাও সম্ভবত এই দাদারই ই করে দেওয়া, লিখে দেওয়া, এই দাদাই দাদাই করিয়ে দিয়েছে যে আমার নামে এরকম একটা কমিউনিটি পোস্ট দাও, এবং সে সেটা টিনু করেছে। এটা পরিষ্কার হয়ে যাচ্ছে আজকে সবার সামনে, পরিষ্কার হয়ে যাচ্ছে। দেখো মিথ্যে কথা যে বলেছে, কারণ টিনু বলেছিল আজকে বাপি প্রথম ফ্ল্যাটে আসলো, কিন্তু আমাদের কাছে খবর এসেছিল না বাপি, ও মাস্টারমশাই একদিন বলেছিলেন যে আমি একদিন গিয়ে দেখি বাবা মা দাদা বৌদি সবাই ফ্ল্যাটে রয়েছে। অসামঞ্জস্য ছিল কথায়, কারণ ও পরিচালিত হচ্ছিল, যা বলার ছিল তাই বলছিল, তাই বলছিল। এবং শুধু ও না, ওদের ওই সার্কেলটা, ওই কয়েকজন পুরো আরও ওই দিকের আছে, আমি ওই দিকের নামগুলো বলতে চাই না, কারণ এদের সার্কেলটা পুরো যে বলছিল, এবং টিনুর সাথে না যোগাযোগ থাকলেও এই যে সেবক দাদার সঙ্গে পুরো যোগাযোগ ছিল, এবং যে টিনুর অনেক ভেতরের কিছু কথা, এই ফ্ল্যাট সংক্রান্ত ভুলভাল কিছু কথা বা ঠিক কিছু কথা এই যে বলছিল, এগুলো একদম ভেতরের কথা, তা এখন পরিষ্কার। তখনও বলেছি যে এই সেবক দাদাই তথ্যগুলো দিচ্ছেন, সেবক দাদাই তথ্যগুলো দিচ্ছেন, সেই জন্য আজকে একদম পুরো পরিষ্কার যে সেবক দাদা পুরোটাকে পরিচালনা করতে চেয়েছিল এবং করছিল, আর সেই মতোভাবে ভিডিও নামছিল। বিশেষ করে ফ্ল্যাটের ব্যাপারটাতেই তো দেখলাম, ফ্ল্যাটের ব্যাপারটাতেই তো দেখলাম। আর সেবক দাদার সাথে এই মাস্টারমশাইয়ের বইয়ের সম্পর্ক, মানে সম্পর্ক মানে পরিচয়, পরিচিতি পরিচিতি এবং সেখানেও ফোনে ফোনে কথা বলেই ফ্ল্যাটের, যেটা আমি শুনেছিলাম এই কন্ট্যাক্ট এবং ফ্ল্যাট সম্বন্ধে উনি পুরোটা জানতেন, পুরোটা জানতেন ফ্ল্যাটটা কেমন। তোমাদের কালকেও বলেছি, আজকেও বলছি, উনি পুরোটা জানতেন আর এই পুরোটা কন্টেন্ট উনি দিতেন। আর ছেলে নেওয়ার কথা তোমাদের প্রথম দিন থেকে বলে এসেছি, ছেলে টিনু নেবে না, কারণ একটা ছেলে বাচ্চাকে নিতে গেলে সেই বাচ্চার পেছনে প্রচুর পরিশ্রম করতে হয়। আর ওইদিকে ফোকলা ফোকলা তো গায়ে বাছুর একসঙ্গে নেবে না, শুধু গাই নেবে, বাছুর তো নেবে না। সেটা প্রথম থেকে ডে ওয়ান থেকেই বুঝেছিলাম। যতই টিনু চিৎকার করুক আমার ছেলের জন্য, ওই যে মাতৃত্ব বলেছে, মাতৃত্ব প্রকাশ করো, কারণ ওই যে ছয় সাত মাস বাদে আমরা দেখেছি মাতৃত্ব জেগে উঠেছিল, কারণ ও তখন মাতৃত্ব তার কন্টেন্ট ছিল। তখন তাকে ছেলে নিয়ে কন্টেন্ট এই সেবক দাদাই বলেছিল, এই এইভাবে কন্টেন্ট তৈরি করো, এই এইভাবে কন্টেন্ট তৈরি করো। আর এই যে কলকাতায় যাব, ঘুরতে যাব, মার্কেটিং করতে যাব, তুমি এটা এমনভাবে পরিবেশন করো যেন ছেলের জন্য তুমি কাস্টাডির জন্য বা ছেলের জন্য তুমি হাইকোর্টে দৌড়াচ্ছ। পুরোটাই ফেক ছিল। সেটা এতদিন বলেছি, এখন সম্পূর্ণ প্রমাণ তোমাদের সামনে চলে এসছে যে ছেলেও কোনো দিন চায়নি, ও চায়নি, ফোকলা তো চায়নি, চায়নি। একদম ডে ওয়ান থেকে আমার ভিডিওগুলো যদি কেউ দেখে থাকো আমার ভিউয়ার্সরা, আমি ডে ওয়ান থেকে বলে আসছি যে টিনু কোনো দিন ছেলে চায়নি। কারণ কোনো মা যদি চায় তার সন্তান ফেলে রেখে যেতে পারে না, কোনো মা যদি চায় তার সন্তানকে কাছে পৃথিবীর কোনো শক্তি তাকে আটকাতে পারে না। মা যদি ছেলের সান্নিধ্য চায় তাহলে রিকভারির দিন সমস্ত কাঁথা না খুঁজে আগে ছেলেটাকে গিয়ে জড়িয়ে ধরতো। এগুলো আমরা পলে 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 দেখেছি, প্রত্যেকটা মুহূর্তে এগুলো আমরা প্রমাণ পেয়েছি যে ও কতটা ছেলের জন্য ও ওর খারাপ লেগেছে। ওই ছেলের জন্য ষষ্ঠী করলাম, ছেলের জন্য বিপত্তারিণীর সুতো রেখে দিলাম কন্টেন্ট করে, ছেলের জন্য একটা গেঞ্জি কিনলাম, সেটার জন্য ছেলের ভালোবাসা বলা যায় মানে বোঝানো যায় না, সেটা কন্টেন্ট করা যায়। আর সেটাই ও করেছে দিনের পর দিন। ছেলের জন্য যদি ভালোবাসা থাকতো না, কোনো মা ছেলে যেগুলো ভালোবাসে সেগুলো দিনের পর দিন খেতে পারে না। ছেলের যদি ভালোবাসা যদি ছেলের জন্য যদি ভালোবাসা থাকে তাহলে ছেলের জ্বর দেখেছে ভিডিওতে, ছেলের জ্বর, তারপরেও রেস্টুরেন্টে খেতে যেতে পারে না। বুঝতে পেরেছো? ছেলের জন্য যদি এত ওয়াইটিতে তোলপাড়, তবুও কি দেখেছো যে ছেলের জন্য তার খাওয়া বন্ধ হয়ে গেছে, ঘোরা বন্ধ হয়ে গেছে, হি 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 করে খুব সুন্দর খুব সুন্দর খুব সুন্দর প্রত্যেকটা ভিডিওতে বলা বন্ধ হয়েছে? দেখেছো তোমরা তার ভিডিও? হ্যাঁ বলবে ভিডিও করতে হবে, হ্যাঁ ভিডিও তো অবশ্যই করতে হবে, কিন্তু দেখেছো হয়নি, হয়নি। কারণ ও প্রথম দিন থেকেই ছেলে চায় না। কারণ ছেলে নিলে, ওর একটা বাচ্চা নিলে তার পেছনে এফোর্ট দিতে হতো। যদিও ফোকলা প্রথম দিন থেকে বলেছে ছেলে প্রেম করেছে ওর সঙ্গে, ছেলে নিয়ে নয়। আর প্রথম দিন থেকে ওকে এফোর্ট দিতে হতো। আর ওর মাকে তো আমরা দেখছি উড়ন্ত পাখি, উড়ে বেড়াতে ভালোবাসে, খেতে শুতে ঘুমাতে ঘুরতে ছাড়া উনি আর কিছু ভালোবাসেন না। উনিও তাই, উনি শুধু উড়ে বেড়াতে ভালোবাসেন, মেয়েকে যে কোনো মূল্যে বিক্রি করে দিতেও পারেন, উড়ে বেড়াতে ভালোবাসেন। বোঝাতে পারলাম তো? যাই হোক, প্রথম দিন থেকে বলেছিলাম যে ছেলেকে ও নেবে না, ছেলেকেও চায় না, ও যেটা বলছিলাম। তো ছেলেকে নিলে তাহলে ছেলে যা দুরান্ত, বা ছেলে একটা বাচ্চাকে নিলে পরে তার খাওয়ানো, পড়ানো, তাকে শিক্ষা দেওয়া, তার স্কুলে ভর্তি করা, অনেক কিছু করতে হতো, যেটা করে ফোকলাকে সময় দিয়ে ভিডিও করা ওর পক্ষে সম্ভব ছিল না। আর যেখানে তোমরা দেখেছো যে ওর কতটা বার্ডেন, বাবা মার কাছে থাকতে গেলেও তাকে তিরিশ হাজার টাকা দিয়ে মাসোহারা দিয়ে থাকতে হয়েছে। হ্যাঁ, অনেকেই বলবে যে বিবাহিত মেয়েরা বাড়িতে এসে থাকলে সে আর্নিং করলে সে তো তাকে তো কিছু খরচা করতেই হয়। হয়তো তোমাদের মাথায় যে এটা বাস্তব যে কোনো বিবাহিত মেয়ে যদি বিয়ের পরে কোনো কারণে বাপের বাড়িতে এসে থাকে এবং সে যদি আর্নিং করে, সে যদি কোনো চাকরি করে, তাকে একটা মাসোহারা দিতে হয়, দিতে হয়, অবশ্যই দিতে হয়, এটা বাবা মা আশা করে, কিন্তু ফোর্সফুলি না। বা মেয়ের যখন এইরকম একটা দুর্যোগ মানে ই চলছে, একটা দুর্যোগ চলছে, তখন মেয়েকে স্টেবল করার জন্য, মেয়েকে একটা স্থিতি দেওয়ার জন্য, মেয়েকে একটা মাটি দেওয়ার জন্য তাকে শক্ত হাতে মেয়েটার হাত ধরতে হয়, শক্ত হাতে মেয়ের হাতটা ধরে তাকে ঠিক পথে পরিচালনা করতে হয়। মানলাম ও সংসার আর করবে না, ও ভেসে চলে এসছে, কিন্তু তারপরেও দেখেছি বাবা মা যেভাবে সাপোর্ট করেছে, বাবা মা তার পয়সা, উপার্জিত পয়সাকে দু হাতে যেভাবে লুটেছে, লুটাই বলবো এটাকে, সেখানে বলবো যে বাবা মা আর যাই হোক ভালো চাইনি। যদি বাবা মা বাবা মার মতো হতো, যদি সন্তানের মঙ্গল চাইতো, তাহলে তার শক্ত হাতে হাতটা ধরতো, বলতো ঠিক আছে তুই ওর সংসার করবি না, ঠিক আছে, কিন্তু তুই এখানে থেকে আমাদের কাছে থেকে তুই নিজের পায়ের মাটি শক্ত কর। এই এত কেনাকাটি, এত খাওয়া দাওয়া, যেখানে প্রত্যেকটা ভিউয়ার্স বলছে ওকে যে এইভাবে উচ্ছৃঙ্খলতা করো না, সেখানে প্রত্যেকটা মুহূর্তে খাওয়া দাওয়া, প্রত্যেকটা মুহূর্তে কেনাকাটি, প্রত্যেকটা মুহূর্তে ঘুরতে যাওয়া। দেখেছো বন্ধ করেছে? করেনি। কেন ঘুরতে যাওয়া, খাওয়া দাওয়া, কেনাকাটি, পোশাক কেনাকাটি ছাড়া কি ভিডিও হয় না? এই যে যত বড় বড় ব্লগাররা, তারা প্রত্যেক দিন কি কিনতে কেনাকাটি করে, প্রত্যেক দিন কি খাওয়া দাওয়া করে, প্রত্যেক দিন কি ঘুরতে যায়? কিন্তু ওর জীবন যে উচ্ছৃঙ্খল জীবন সেটা দেখা গেছে, আর সেই উচ্ছৃঙ্খল জীবনে ওর বাবা মা তাকে সাথ দিয়েছে, এটা অস্বীকার কেউ করতে পারবে না। বাবা মা সাথ দিয়েছে। তা এখন আবার দেখা যাচ্ছে এই সেবক দাদাও কম নয়, এই সেবক দাদাও উস্কেছে, উস্কেছে। কারণ এই সেবক দাদার মূল ইয়ে ছিল পয়সা কামানো। কারণ এর আগেই আমরা জানতাম যে সেবক দাদা এইভাবেই চলে, এটাই তার কাজ। আর কিভাবে আমি কালকে না পরশু দিনের ভিডিওতেও বলে বলে গেছিলাম উনি কেষ্ট, একটু কেষ্ট ঠাকুর সাজতে চান। আর উনি, আমি ডে ওয়ান থেকে বলে আসছি উনি একটু মেয়েদের সঙ্গে মিশতে ভালোবাসেন এইভাবে। আর এই ভয়টাই হয়তো উনার বউ পেয়েছিল। উনি হয়তো জানেন তার হাজব্যান্ডের সম্বন্ধে হয়তো জানেন, ওই জন্যই উনি সোশ্যাল মিডিয়াতে কোনো দিন আসতে চায়নি। তার যদি পুরোনো লাইভ দেখো এবং যদি থাকে সেই লাইভে আছে যে আমি সোশ্যাল মিডিয়াতে আসবো না।
এই জন্যই বোধহয়, কারণ উনি জানে যে উনার হাজব্যান্ড, কারণ যার হাজব্যান্ড সারাক্ষণ মহিলাদের ভিডিও দেখে, মহিলাদের লাইভ দেখে, মহিলাদের সঙ্গে যোগাযোগ করে, আমি বলছি না কোনো খারাপ উদ্দেশ্যে, চরিত্র খারাপ হিসাবে, কিন্তু যে বাড়ির পুরুষ সারা দিন এইভাবে ফোনে ই থাকে, অ্যাটেন্ড থাকে, ফোনে ফোন কলে ব্যস্ত থাকে, সে রাত্রি করেছে বা দিনে করেছে, তার বউ কি টের পায়নি? তার বউ কি জানে না? তার বউ কি একটুও বোঝেনি? বুঝেছে, কখনো ভিডিও কলিংও হয়েছে, তা তার বউ সবটা জানে। হাজবেন্ড মানে বউ বা বর দুজনের কেউ যদি বাইরের জগতের সঙ্গে আসক্ত থাকে না, তাহলে বউ হলে বর আগে টের পায়, বর হলে বউ আগে টের পায়। যেটা নাকি টিনুরটাও তার হাজব্যান্ড আগে টের পেয়েছিল, টের পেয়েছিল যে এটা হচ্ছে, এবং সেই জন্যই সেটা লিঙ্ক আপ করে সে চ্যাটিংগুলো দেখে ফেলেছিল, যে সে রান্না করতে করতেও বসে চ্যাটিং করছে আর ঘরে বসে হাজব্যান্ড সেগুলো দেখছে। এগুলো স্বামী স্ত্রী যারা খুব ক্লোজ তারাই টের পায়। আর অবিবাহিত মেয়ে যদি প্রেম করে তাহলে সেক্ষেত্রে মা টের পায় আগে, এটা আমার মনে হয়, আমার এটা ব্যক্তিগত ধারণা থেকে বলছি, যে কোনো মেয়ে যদি প্রেম করে, ছেলে বা মেয়ে যদি প্রেম করে, তারটা আগে মা মা টের পায়। তো এই সেবক দাদার বউ হয়তো টের পেয়েছিল, সেই জন্যই হয়তো বলেছে না আমি সোশ্যাল মিডিয়াতে আসবো না, কী থেকে কি বেরিয়ে যাবে দরকার নেই। তো তোমাদের কাছে কালকে যারা বাবলি ম্যাডামের লাইভটা দেখেছো একদম পরিষ্কার হয়ে গেছো এই সেবক দাদার আসল রূপ কি, আর সেই জন্যই উনি মুখ দেখাতে পারছেন না। কালকেও বলে গেছি, আজকেও বলে যাচ্ছি, উনি কোন মুখে কোন মুখে আজকে লাইভ করবেন, কোন মুখে উনি ওয়াইটিতে বসবেন, ইউটিউবে ভিডিও করবেন? কারণ উনি ওয়াইটিতে মানে ইউটিউবে পরিচিত পেয়েছেনই টিনুর জন্য, টিনুই ওকে ফার্স্ট কমিউনিটিতে তুলেছে। আজকে যেটুকু সাবস্ক্রাইবার ওনার হয়েছে টিনুর জন্য, আজকে যে যারা ওর ভিউয়ার্স সবাই টিনুর ভিউয়ার্স, এবং সবাই টিনুর থেকে, ওনার ব্যক্তিগত কোনো ভিউয়ার্স নেই, শুধু ওনার ওয়াইফ ছাড়া কোনো ভিউয়ার্স নেই, সমস্তটাই টিনুর ভিউয়ার্স। আর সেই টিনুকে কিভাবে উনি ব্ল্যাকমেলিং করেছে, কিভাবে এই টিনুর পিঠে ছুরি মেরেছে, কিভাবে টিনুর থেকেই ইনকাম করেছে, আবার টিনুকেও টিনুকেই কুপথে চালিত করেছে এবং ওকে নিয়ে কীভাবে সমালোচনা করেছে। একটা ক্লায়েন্ট যার কেস তুমি লড়ছো, তার যদি চরিত্র খারাপও হয়, তার যদি চরিত্র খারাপও হয়, সেটা পাবলিক প্লেসে, মানে পাবলিক প্লেসে হয় তা, অর্থাৎ কোনো controvarsy ক্রিয়েটার বা কোনো শুভাকাঙ্ক্ষী, আমার তো মনে হয় নিজের ওয়াইফকেও বলা উচিত না, যাকে নিয়ে আমি লড়ছি তার ব্যাকগ্রাউন্ড, আমার তো মনে হয় নিজের ওয়াইফকেও বলা বলা উচিত না। সেখানে উনি এক একজনকে এক এক রকমভাবে বলেছেন, একটা দলকে আবার যাদের সঙ্গে ফোনালাপ করেছে, বাবলি ম্যাডামের কমেন্ট বক্সে দেখলাম, মানে চ্যাটিংয়ে দেখলাম, তাদের তাদের নামেই কেস করতে বলেছেন। ওরে বাপরে বাপ, কী জিনিস ওয়াইটিতে না আসলে বুঝতে পারতাম না, বুঝতে পারতাম না। হ্যাঁ, এখানে ভালোবাসার জায়গা নেই, তো এটা তো আছেই, এটা তো ওয়াইটিতে আজকে এক বছর দেড় বছর রয়েছি controvarsy জোনে, সেটা তো বুঝেই গেছি যে এখানে বন্ধুত্বের কোনো জায়গা নেই, ভালোবাসার কোনো জায়গা নেই। তোমাকে সুযোগ পেলেই তোমার যেটুকু তোমার প্রাপ্য সেটুকু তোমাকে দিয়ে দেবে, সেখানে কোনো সম্মান বা সেখানে কোনো সম্পর্কের কোনো মূল্য নেই, কোনো মূল্য নেই। তোমার যেটুকু প্রাপ্য তুমি এখান থেকে পেয়ে যাবে। তুমি যদি একটু ভুল কিছু করো, সেটা তো একদম এটা বাস্তব। সেখানে কোনো ভালোবাসা, কারণ ওয়াইটিতে ভালোবাসা, বন্ধুত্ব, আত্মীয়তা হয় না, খুব কম, স্বার্থ ছাড়া হয় না। সে যত বড়ই যেই বলুক না কেন, স্বার্থ ছাড়া ওয়াইটিতে কিচ্ছু না, কারণ এখানে আমরা ইনকাম করতে বসছি, ইনকামের প্ল্যাটফর্ম। তো তোমরা আজকে অন্তত ক্লিয়ার হয়ে গেছে। তারপরেও দেখেছো যেটা বলছিলাম সেবক দাদার, সেই টিনুকে যার জন্য এই পরিচিতি পেল, যার জন্য এই কেষ্ট সাজতে পারলো, যার জন্য এতগুলো বন্ধু বান্ধবী বুনু পেলো, দিদি বুনু পেলো, সেই মেয়েটাকেই পিছন থেকে ছুরি মেরে দিল। আজকে না বলতে বাধ্য হচ্ছি, ছুরি মেরে দিল। আজকে জানি না টিনু এই ভিডিওগুলো দেখছে আর কি ভাবছে, কি মনে করছে। এটাই হয়, এটাই হয়। একটা আড়াই বছরের দুধের শিশুকে যে মা কষ্ট দেয় এইভাবে, যে মা কষ্ট দেয় তার জন্য এটাই বরাদ্দ, তার জন্য এটাই বরাদ্দ আমার মনে হয়। এটা এটা ওর এটা ফল পাচ্ছে ও, এটা ও ফল পাচ্ছে আমার মনে হয় এটা। তো যাই হোক, কালকে বাবলি ম্যাডামের থেকে অনেকটা পরিষ্কার, আরও পরিষ্কার, যে বাবলি ম্যাডামকে বলেছে কার কার নামে কেস করতে, তাদের সাথে আবার ফোনে ফোনে কথা বলেছে, ফোনা মানে ফোনে তাদের সঙ্গে দাদা বোনের সম্পর্ক গঠন করেছে। কি বীভৎস রূপ, কি মারাত্মক রূপ! এই ওয়াইটিতে না আসলে পরে, এদের ভিডিওগুলো না দেখলে পরে বুঝতে পারতাম না, এই সেবক দাদাকে না দেখলে বুঝতে পারতাম না যে হ্যাঁ পাল্টি বাস তো হতেই পারে, কিন্তু এতটা এতটা যে মানে যে পাত্রে খাচ্ছে সে পাত্রেরই ছাতা করছে। তো যাই হোক, দুটো তিনটে কথা তোমাদের প্রথম থেকে ডে ওয়ান থেকে বলে এসেছিলাম যে ও ছেলে নেবে না, ওর সঙ্গে ফোকলার সম্পূর্ণ সম্পর্ক আছে, সম্পূর্ণ সম্পর্ক আছে। আর ফ্ল্যাট সংক্রান্ত দুটো একটা কথা বলে গেছিলাম, সেগুলো সবই আজকের দিনে দাঁড়িয়ে সবটা তোমাদের কাছে একদম খোলা পাতার মতো, যে যে তথ্যগুলো দিয়েছিলাম একটাও ভুল দিইনি, একটাও ভুল দিইনি। আর সেবক দাদা যে অন্যান্য ক্রিয়েটারদের দিয়ে কিছু কথা ফ্ল্যাট সংক্রান্ত, এই যে এগ্রিমেন্টের কথা, অ্যাডভান্সের কথা, ফ্ল্যাট কিনেছে কিনা সেই কথা, রেন্টে নিয়েছিল কিনা সেই কথা, যেগুলো টিনু কোনো দিনই ডিক্লেয়ার করেনি বা মাস্টারমশাই তো কোনো চ্যানেলই ছিল না, ডিক্লেয়ার করেনি, সেগুলো কিন্তু এই সেবক দাদার কোনো বুনুর মাধ্যমে আমাদের কাছে আসছিল, বুনুদের মাধ্যমে। সেই জন্য বুঝতে পারছিলাম যে সেবক দাদা এগুলো পরিচালনা করছে, এবং আমি বলেও গেছিলাম, আবারও বলছি, আবার এই যে বোধহয় কেউ একজন বলেছে কোথাও ফ্ল্যাট নিয়েছে, সেটা সাজিয়ে গুজিয়ে ঘুরে এসে উঠবে, এটাও সেবক দাদারই দাদারই চাল, সেবক দাদারই চাল, সেও এটা বলাচ্ছে, কারণ এদের সঙ্গে সেবক দাদার যোগাযোগ আছে, সেটা ওনার লাইভ দেখলেই বোঝা যায়, লাইভে কথা শুনলেই বোঝা যেত এবং আমি বুঝতে পারতাম। আর কিছু গোপন কথা যেগুলো উঠে আসতো, যেগুলো জানতাম আমি, সেই কথাগুলো যখন উঠে আসতো তখন বুঝতাম যে এগুলো একান্তই সেবক দাদা ছাড়া কেউ দিত না এই এই তথ্যগুলো। মানে টিনুর ফ্ল্যাট সম্পর্ক সম্পর্কিত টিনুর ব্যক্তিগত কিছু ভেতরের কিছু কথা, এগুলো সেবক দাদা ছাড়া দিত না। আবার আবার অনেক ভুল তথ্যও দিয়েছে, ভুল তথ্যও অনেক দিয়েছে। তো চলো আজকে এ পর্যন্তই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। জানি না আজকে পরের ভিডিওটা দিতে পারবো কি না, কারণ আমি আজকে বারোটা নাগাদ বেরোবো, কলকাতার উদ্দেশ্যে যাব, আমার একটা নিজস্ব কাজে যাব, তো ওই জন্য জানি না এর পরের ভিডিও আসবে কি না। যদি না আসে তো এই ভিডিওটাই থাকবে আর রিলস আসবে। তো চলো টিনুর ভিডিওটা আসুক, টিনুর ভিডিওটা যদি তাড়াতাড়ি আসে তাহলে একটা ভিডিও করে তারপরে বেরোবো, কারণ ও ভিডিও দিলেই তো কন্টেন্ট পাবো, দেখবো কোথায় আছে কেমন আছে। আজকে নিশ্চয়ই বুঝতে পারবো যে ও কোথায় গেছে, কারণ অনেকে কমেন্ট করে যাচ্ছে, কেউ বলছে আমার কমেন্ট বক্সে, কেউ বলছে রুমালির সঙ্গে দেখা করতে যাচ্ছে, যদিও আমি বলেছি এটা সম্ভব না, কেউ বলছে বম্বে যাচ্ছে, বম্বের সমুদ্র সৈকতে যাচ্ছে, কেউ বলছে গুজরাট, সুরাট, আজমির ফ্যাশন, সমস্ত উঠে আসছে। কিন্তু দেখা যাক কোথায় যাচ্ছে। তবে কোথায় পাড়ি দিয়েছে, কোন ট্রেনে গেছে, কোন ট্রেনে উঠেছে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো এখনও কালকে পর্যন্ত ট্রেন জার্নিটাই দিয়েছে, ট্রেন থেকে নামেনি। তো আজকে নিশ্চয়ই ট্রেন থেকে নেমে গন্তব্যটা দেখতে পাবো। কারণ আবার একটা কথা বলি, এই যে মা বলেছিল না পুরীতে যাচ্ছে, এটাও মিথ্যে কথা, এটাও পরিচালনা করা হয়েছে। এটাও সেবক দাদাই বলিয়েছে যে মাকে বলো যে তোমরা পুরীতে যাচ্ছ, এটা বলতে ঘুরঘুর করতে, এটাও পরিচালিত। এই যে ওর মা মিথ্যে কথাটা বলেছে না, এটাও পরিচালিত। তাহলে বুঝতে পারছো মা কেমন। তো চলো টাটা।